শাবানের ১৫তম রাত, এই রাতটা নিয়ে এখন অনেক কথা হয়। কারো কাছে এটা গভীর ইবাদতের, তো কারো কাছে আবার বিতর্কের। কিন্তু এই সব বিতর্কের ভিড়ে যে একটা আধ্যাত্মিক আর আবেগ ঘনদিক হারিয়ে যাচ্ছে, চলুন আজ একটা বিশেষ উৎসের চোখে সেটাই একটু খুঁজে দেখি। এই একটা কথাই কিন্তু আমাদের একদম অন্য একটা সময়ে নিয়ে যায়, তাই না? এমন একটা সময় যখন এই রাত ঘিরে কোনো হইচই ছিল না, ছিল শুধু শান্তভাবে সৃষ্টিকর্তাকে ডাকার একটা আকুতি। তো এই নির্মল ছবিটা দিয়েই আমাদের আজকের আলোচনাটা শুরু করা যাক। ভাবুন তো একবার, তখনকার ইবাদতগুলো কেমন ছিল? খুবই সহজ, খুব আন্তরিক। মানে কিছু নফল নামাজ পড়া হতো, কোরআন তেলাওয়াত করা হতো, আর যারা বেঁচে নেই সেই প্রিয়জনদের জন্য মন থেকে দোয়া করা হতো। কোনো জটিলতাই ছিল না, ছিল শুধু ভক্তি আর ভালোবাসার একটা নিটল প্রকাশ। আর সবচেয়ে বড় ব্যাপারটা কি ছিল জানেন? এই কাজগুলোকে তখন কেউ বেদাত বা শিরকের মতো কঠিন শব্দ দিয়ে মাপতে আসত না। এগুলো ছিল জাস্ট সৃষ্টিকর্তার সাথে একজন মানুষের একান্ত ব্যক্তিগত সম্পর্কের একটা সহজ, স্বাভাবিক প্রকাশ। কিন্তু সেই শান্তির ছবিটা আস্তে আস্তে বদলে গেল। তো ঠিক কি হলো? কিভাবে ওই আন্তরিক ইবাদতটা আজকের এই বিতর্কের জন্ম দিল? চলুন সেই পরিবর্তনটা একটু বোঝার চেষ্টা করি। এই যে দেখুন, পার্থক্যটা কতটা পরিষ্কার। একসময় যা ছিল পিওর এবাদত, এখন সেটা হয়ে গেছে ফতোয়ার ব্যাপার। যেখানে ছিল কুরআন তিলাওয়াত, সেখানে এখন শোনা যায় শিরকের অভিযোগ, আর মৃতদের জন্য দোয়া করাকে বলা হচ্ছে বিদাত। এই যে বদলটা, এটাই আজকের দ্বন্দ্বের আসল কারণ। আচ্ছা, যারা আপত্তিটা করেন তারা কিন্তু মূলত দুটো শব্দ ব্যবহার করেন, শিরক আর বিদাত। শিরক মানে তো হলো আল্লাহর সাথে কাউকে শরিক করা, আর বিদাত হলো ধর্মে এমন কিছু নতুন আনা যা আগে ছিল না। এই দুটো শব্দ মাথায় রাখলে তাদের আপত্তির জায়গাটা বুঝতে সুবিধে হবে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো যে উৎসটা নিয়ে আমরা কথা বলছি সেটা আমাদের এই বিতর্কের ওপরে তাকাতে বলছে। মানে স্রেফ তত্ত্ব বা মতবাদের তর্কের চেয়েও এর সামাজিক আর আবেগঘন দিকটার দিকে ফোকাস করতে বলছে। আর এখানেই, মানে এই পয়েন্টেই সেই আসল প্রশ্নটা চলে আসে। সোর্সটা জানতে চাইছে না যে এই কাজটা কোথায় লেখা আছে, বরং প্রশ্নটা হলো, আরে ভাই, মানুষজন মিলেমিশে যে একটু শান্তিতে ইবাদত করছে, একটা ঐকত্য তৈরি হচ্ছে, এটাতে সমস্যাটা কোথায়? এই একটা প্রশ্নই কিন্তু পুরো আলোচনার মোড় ঘুরিয়ে দেয়। তো এই যে শান্তি আর ঐক্যের কথা বলা হচ্ছে, এর উৎসটা কি? সোর্স বলছে এর মূলে আছে ঐশিক করুণা। চলুন দেখি কেন এই রাতটাকে এতটা স্পেশাল বা গুরুত্বপূর্ণ মনে করা হয়।
মূল বিশ্বাসটা হল, বছরের এই একটা রাতে আল্লাহ তার বিশেষ রহমতের দরজা খুলে দেন। এটা কোনো সাধারণ রাত না, এটা একটা স্পেশাল সুযোগ, ক্ষমা চেয়ে নেওয়ার আর স্রষ্টার করুণা পাওয়ার জন্য একটা অসাধারণ মুহূর্ত।
আর ঠিক এই বিশ্বাস থেকেই তো মানুষ সৃষ্টিকর্তার সামনে নত হয়, সিজদায় লুটিয়ে পড়ে, কান্নাকাটি করে, নিজের ভুলের জন্য মাফ চায়। উদ্দেশ্য একটাই, আল্লাহর একটু কাছাকাছি যাওয়া। আরেকটা অবাক করার মতো বিষয় কিন্তু সোর্সটা তুলে ধরেছে। ব্যাপারটা শুধু ইবাদতের মধ্যেই থেমে নেই। এমনও নাকি দেখা যায় যে এই রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা দেখিয়ে দরুদ পাঠ করাটাকেও কেউ কেউ ঠিকভাবে নিতে পারেন না। তো এই সব কিছুর শেষে সোর্সটা একটা খুব মৌলিক প্রশ্ন তুলছে।
ভালোবাসা আর আবেগ ছাড়া ধর্মচর্চা করলে বিপদটা আসলে কোথায়? চলুন সেই ফাইনাল পয়েন্টের দিকে যাই। সোর্সটা বলছে, এই যে সমানে সমালোচনা, এতে হচ্ছেটা কি? ধর্মপালন দিন দিন কঠিন হয়ে যাচ্ছে, যে কোনো কাজেই বাধা, যে কোনো আনন্দেই বেদাতের ট্যাগ। এর ফলে কি হচ্ছে? সাধারণ মানুষ আস্তে আস্তে আধ্যাত্মিক চর্চা থেকেই দূরে সরে যাচ্ছে। আর এটাই হল সোর্সটার সবচেয়ে বড় ভয়ের জায়গা। তাদের মতে এইসব তর্ক বিতর্কের ফলে মানুষ যদি ইবাদত করা বা আধ্যাত্মিক চর্চা থেকেই সরে যায়, তাহলে এর চেয়ে বড় ক্ষতি আর কিছুই হতে পারে না।
তাই এত বিতর্কের পরে সোর্সের শেষ কথাটা কিন্তু খুবই সহজ আর পরিষ্কার। তারা বলছে, মন খুলে ইবাদত করুন, আল্লাহকে স্মরণ করুন আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশ করতে দ্বিধা করবেন না।
আর এই অসাধারণ কথাটা দিয়েই আজকের আলোচনা শেষ করা যাক। কথাটা আমাদের ইবাদতের আসল উদ্দেশ্য নিয়ে নতুন করে ভাবতে শেখায়। আচ্ছা, যে কাজটা আমাদের মনকে সৃষ্টিকর্তার আরও কাছে নিয়ে আসে, সেটা কি আসলেই ভুল পথ হতে পারে? এর উত্তরটা হয়তো আমাদের প্রত্যেককে নিজের ভেতরেই খুঁজতে হবে।